আজকে আমরা বলবো যে এটা আমাদের বলতেই হয়, চাঁদাবাজি, মাস্তানি এবং দেশের মানুষের উপর, নাগরিকদের উপর যে অত্যাচার জুলুম করবার যে ট্র্যাডিশনটা আওয়ামী লীগ বিগত ষোলো বছরে করেছে, সেই ট্র্যাডিশনের সাথে এই দলটিরও কিন্তু আসলে মিল আছে। আমরা দেখেছি আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের শান্ত একটি বাংলাদেশ, সেই বাংলাদেশের গ্রামে গঞ্জে, হাটে বাজারে, রাস্তা ঘাটে, অলিতে গলিতে, শহরে নগরে বন্দরে প্রত্যেকটি জায়গায় আজকে চাঁদাবাজির যে মহোৎসব আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র হাত বদল হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়নি। কাজেই এই দলটি আসলে সে কারণে চাচ্ছে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। দেখুন, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবি নিয়ে গোটা দেশের মানুষ রাজপথে নেমে এসেছে। এটির মূল কারণ কি আসলে? কেন আমরা নিষিদ্ধ চাই আওয়ামী লীগকে? আওয়ামী লীগ তো একটা দল, একটা রাজনৈতিক পার্টি এটা, এবং লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগ করে, কিন্তু সেই আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ দাবি করছি কেন এদেশের সর্বশ্রেণীর মানুষ? এর মূল যে কারণ, এক নম্বর কারণ হচ্ছে এই দলটি তো সেই দল যেই দল পিলখানার সাতান্ন জন সেনা চৌকস কর্মকর্তাকে তারা হত্যা করেছিল। এই দলটি তো সেই দল যারা শাপলা চত্বরে হাজার হাজার আলেমদেরকে তারা নির্বিচারে রাতের আধারে তাদেরকে গণহত্যা চালিয়েছিল। এই দলটি তো সেই দল যারা জুলাই গণ অভ্যুত্থানে এদেশের হাজার হাজার যুবক তরুণদের উপরে, ছাত্র সমাজের উপরে, ছাত্র জনতার উপরে তারা নির্বিচারে গুলি চালিয়েছিল। আপনারা জানেন যে তারা এমনভাবে গুলি চালিয়েছে বিমান দিয়ে, হেলিকপ্টার থেকে, যে তাদের গুলিতে একটি বাসার ভিতরে, একটি আবাসিক এলাকার বাসার ভিতরে শিশু পর্যন্ত আক্রান্ত হয়ে শিশুটি মারা গিয়েছে। এই নির্মম হত্যাকাণ্ডর কারণে আসলে দেশের মানুষ তাদের উপরে চরমভাবে ক্ষিপ্ত হয়েছে এবং তারা কামনা করছে, তারা প্রত্যাশা করছে যে গণহত্যাকারী এবং জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, দেশ স্বাধীনতা এবং মানবতার যারা দুশ্মন হিসেবে চিহ্নিত, এমন দলটি আসলে এই দেশে আর কোনোদিন স্বাধীন, এই এই স্বাধীন বাংলাদেশে আর রাজনীতি করবার কোনো অধিকার তাদের আসলে নেই। সে কারণে দেশের সর্বশ্রেণীর মানুষ রাজপথে নেমে এসেছে। এখন আপনি যে প্রশ্ন করেছেন যে bnp আসলে সেটি চায় না কেন, bnp আমরা মনে করি তারা যদি দেশপ্রেমিক হয়ে থাকে, তারা যদি দেশের মানুষের স্বাধীনতার সার্বভৌমত্বকে তারা যদি স্বীকার করে থাকে, বিশ্বাস করে থাকে, তাহলে অবশ্যই তাদেরও চাওয়া উচিত এই গণ দুশ্মন আওয়ামী লীগকে তারাও নিষিদ্ধের দাবি করা উচিত। কিন্তু তারা এই জন্যই করছে না, আসলে তারা চাচ্ছে যে এই দলটির হয়তো আগামী দিনে তাদের ক্ষমতায় আসার পেছনে এই দলটিও তাদের কাজে লাগতে পারে এবং এই দলটি যেই সংস্কৃতিতে বিশ্বাস করে, আজকে আমরা বলবো যে এটা আমাদের বলতেই হয়, চাঁদাবাজি, মাস্তানি এবং দেশের মানুষের উপর, নাগরিকদের উপর যে অত্যাচার জুলুম করবার যে ট্র্যাডিশনটা আওয়ামী লীগ বিগত ষোলো বছরে করেছে, সেই ট্র্যাডিশনের সাথে এই দলটিরও কিন্তু আসলে মিল আছে। আমরা দেখেছি আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের শান্ত একটি বাংলাদেশ, সেই বাংলাদেশের গ্রামে গঞ্জে, হাটে বাজারে, রাস্তা ঘাটে, অলিতে গলিতে, শহরে নগরে বন্দরে প্রত্যেকটি জায়গায় আজকে চাঁদাবাজির যে মহোৎসব আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র হাত বদল হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়নি। কাজেই এই দলটি আসলে সে কারণে চাচ্ছে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক।
যে যেহেতু তারা নিষিদ্ধ চাচ্ছে না, তাহলে পরবর্তীতে যদি তারা ক্ষমতায় আসে তাহলে তারা কি আবারও আওয়ামী লীগকে পুনর্বাসন করবে কিনা? কারণ জিয়াউর রহমানও কিন্তু শেখ হাসিনাকে নিয়ে এসেছিল এবং আনার চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যে জিয়াউর রহমানকে কিন্তু হত্যা করা হয়েছিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে তারা যদি ক্ষমতায় আসে bnp সামনে, তাহলে তারা কি আবারও আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দিবে?
এটি আসলে bnp ভালো বলতে পারবে এবং ক্ষমতায় আসার পরবর্তী তাদের তারা বলতে পারবেন যে আসলে তারা কি করবেন। কিন্তু আমরা নাগরিক হিসাবে কি মনে করি? আমরা নাগরিক হিসাবে মনে করি আসলে আওয়ামী লীগকে বাংলাদেশে কখনোই আর রাজনীতি করার অধিকার দেওয়া উচিত নয়। কারণ যেই দেশটি গণদুশ্মন, মানবতার দুশ্মন, মানবতার হত্যাকারী, আলেমদেরকে হত্যাকারী এবং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ার হাতে যারা বিকিয়ে দিয়েছে, তারা অনেক গোপন সন্ধি চুক্তি তারা করেছে যেটা এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করেছে, স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নের সম্মুখীন করেছে। কাজে আমরা মনে করি না bnp র এই কাজটি করা উচিত হবে এবং এটি করতে গেলে তারা অবশ্যই আগামী দিনে তারাও কিন্তু একইভাবে কিন্তু দেশের মানুষের সামনে তারা কিন্তু আসামির কাঠগড়ায় তাদেরকেও একদিন দাঁড়াতে হবে।
আপনারা আপনারা চেয়েছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ, কিন্তু নিষিদ্ধ না করে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে, এটা আপনি কোন দৃষ্টিতে দেখছেন?
এটি একটি কৌশল হয়তো বর্তমান গভর্নমেন্ট নিয়েছে। তারা হয়তো মনে করছে যে এভাবে করে একটা কিছু করে দিলে হয়তো জনগণ এবং ছাত্র সমাজ হয়তো ঠান্ডা হয়ে যাবে, কিন্তু আমরা মনে করি যে এই কাজটি পরিপূর্ণভাবে আসলে সঠিক হয়নি। দেশের ছাত্র সমাজ, বিক্ষুব্ধ ছাত্র সমাজ তারা চেয়েছে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, কিন্তু তারা সেটি না করে কার্যক্রমকে সাময়িক সময়ের জন্য নিষিদ্ধ করেছে। আমরা এটা চাই না, বরং আমরা স্থায়ীভাবে এদেশের মানুষের অধিকার অর্থাৎ এদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য আওয়ামী লীগকে আমরা মনে করি যে একটা বড় হুমকি, অতএব তাদেরকে স্থায়ীভাবে তাদেরকে নিষিদ্ধ করা উচিত। এবং গভর্নমেন্ট, বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমার মনে হয় সেই কাজটি তারা করলে এটা তারা ভালো করবেন এবং আগামী দিনে হয়তো সেটি যদি তারা করতে ব্যর্থ হন তাহলে আমার মনে হয় জুলাই অভ্যুত্থান গণ অভ্যুত্থানের ছাত্র সমাজ তারা প্রয়োজন বোধে আবারও তারা রাজপথে নেমে আসবে, আমার মনে হয়।
শেষ প্রশ্ন, সেটা হচ্ছে বিতর্কিত যে নারী কমিশন, এটা নিয়ে আলেম সমাজের স্পষ্ট বক্তব্য কি?
আলেম সমাজ আমরা মনে করি এই যে নারী বিষয়ক যে সংস্কার কমিশনের যে প্রতিবেদন দু হাজার পঁচিশ যেটা গভর্নমেন্টের কাছে দেওয়া হয়েছে, আমি বিশ্বাস করি যেই নারীরা আসলে এই কমিশনে সদস্য হিসাবে আছে, তারা প্রথম আমার প্রশ্ন হচ্ছে যে এরা নারী কিনা। এরা যদি নারী হয়ে